মাছের ডিমটা রয়েছে, পাট শাক দিয়ে ডাল করছি, তুই মোরলা মাছগুলো কেন এনেছিস?
মোরলা মাছ খাবো কই আনছিলাম। তুমি মোরলা
সবই তো খাওয়ার জন্যই নিয়ে আসিস, খাওয়ার এত খাওয়া কিসের রে তোর?
এগুলো গুলো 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 গুলো
কেন কেন কি হলো?
আরে ধরবা তো, দুটো দুটো ড্রাম কেমন আনছি দেখো।
দম নেয় না বলতে বলতে। এই ড্রামটা আবার কোথা দিয়ে পেলে?
ধরো এটা নতুন কিনছি তো, সেদিনকে ড্রামটা তোমার জন্য ভাঙাবে দিলাম।
আরে আরে
কি করে না,
আমি এরকম ধরতে পারি গাড়ি এখানে এগুলো মাথায় নামাতে পারি?
এটা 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 নামাও, এটা নামাও, এটা নামাও।
আবার বলে এটা কেউ নামাও।
দাঁড়াও, ছাড়ো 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 ছাড়ো, গাড়িটা ধরো, গাড়িটা ধরো, গাড়িটা ধরো, গাড়িটা ধরো।
ইমা ইমা ইমা, গাড়ি পুরো ছেড়ে দিয়েছে আমার উপরে। এ বাবা,
স্ট্যান্ড আছে তো, স্ট্যান্ড আছে, দেখতে পাচ্ছ না নাকি?
হ্যাঁ ও মাথাটা আমাকে ধরেছো কেন?
ছাড়ো, ধরো, ড্রাম তোলো, ড্রাম তোলো, ঘরে তোলো। ও না, ডিকিটা খোলো তো দেখি, ডিকিটা খোলো দেখি, তোমার বাজার নিয়ে আছে তো।
আবার কি বাজার নিয়ে এসছো?
তুমি যা বলছো আনতে।
শোল মাছ রয়েছে তো।
ওই ইয়ে লাউডাটা আনতে বললো, লাউডাটা আর এই পাট শাক আর
ও হ্যাঁ, মা বোঝাই করে শাক নিয়ে আইছে,
না বার করো, আনো বার করো। এটা কি
বোঝাই করে গরু খাওয়ার শাক নিয়ে আইছে।
ইমা কয় গরু? আমি কি গরু? আমি ওই গরু আমি খাবো ওইগুলো?
দেখ
কলমি শাক, পাট শাক, লাউ শাক, লাউয়ের ডেঁটা দিয়ে করবা। আরে না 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 না, এই না
এটা কি?
মোরলা মাছ। এবারে ওরম
মাছের ডিম, শোল মাছ সব পড়ে রয়েছে।
গরু ভালো, আমার তুমি মোরলা মাছ তুমি বাছে কাটে দেওয়া। দেখো আমি অনেক শখ করে আনছি।
পয়লা বৈশাখের দিন এখন আমি ঘুরতে যাবো না, ওকে আমি মোরলা মাছ মেখে খাওয়াবো, তো মোরলা খাওয়া খাওয়াবো।
আমি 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 তোমার নিয়ে যাবো গোলু, আমি আমি তোমার নিয়ে যাবো কোনো ওদের। হ্যাঁ না না না, গামলা নিয়েছো, গামলা নিয়েছো।
সর এখান থেকে।
ও ও ও ও,
তুই কিরম মানসিকতা রে তোর, কিরম মানসিকতা বল?
আমি নিয়ে যাবো, আমি আমি তোমার নিয়ে যাবো, আমি তোমার ঘুরতে নিয়ে যাবো, আমি তোমার নিয়ে যাবো।
কে নিয়ে যাবো তুই? আমি কিছু এসব করবো না। আমি তোকে বললাম আমি পুজো টুজো দিয়ে চান করে ঘুরতে যাবো, ওখানে এত কিছু নিয়ে আইছে, আবার মোরলা মাছ পড়ে আইছে।
আরে ওগুলো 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 ওগুলো
4টা বাজবে, খাওয়া দাওয়া আমার কাজ নাই। দিমাগটা আমার চড়াস নাই, তোকে বলে দিলাম।
আমি আমি কি সুন্দর টাটকা নিয়ে আইছি দেখো তুমি।
টাটকা নিয়ে এসছিস, টাটকা কাঁচা খেয়ে নে,
হ্যাঁ এই দেখো, এই দেখো, দেখো, এই দেখো, দেখো, এই দেখো, এই দেখো, আমি টাটকা নিয়েছি মোরলা মাছ।
কাঁচা খেয়ে নে।
আমি আমি একটু খাতে না না না, আমি তোমার ঘুরতে নিয়ে যাবো, তোমার ভালো ভালো জায়গায় নিয়ে যাবো আজকে রে, আর ভালো ভালো জিনিস কিনে দেবো তোমার, বুঝছো?
তা আমার বলতে যাচ্ছি সারাদিনটা আমার এই সারা বছরটা এইভাবেই যাবে।
এই দেখো দেখো কি আনছি দেখো, মোরলা মাছ। ও পুকুরে যে এতটা সেই লাগবে গুলো, দেখো আনছি
আমাকে এটাই বোঝালি, সারাটা বছর আমি তোদের জন্য শুধু রসের কেক রেঁধে আর এই করেই বছরটা কাটবে আর কি।
ওগুলো না, তুমি তুমি এরম এরম কথা কবা না
শুরুতেই এই অবস্থা, শেষেও এই অবস্থাই হবে।
বলু, তুমি আমার এরম কথা কবা না।
আমি কোথাও যাব না আজকে আর,
এই যে টক আম দে না, এই টক আম দে আমার একটু টক করে দেবা, ঠিক আছে?
আমি আর কোথাও যাব না আজকে, আর কোথাও যাব না।
না না আমি নিয়ে যাবো, না না আমি নিয়ে যাবো তোমার, না কয় কি আজকে তোমার নিয়ে যাবো। আমি জলগুলো তুলে রাখি, হ্যাঁ ওগুলো রাগ করছো না তো আমার উপর? আমার উপর রাগ করতেছো না তো? বলো গোলু ভালো। আবার চা করবা? আবার চা করবা নাকি? কি এটা? ওই এই ছাতু বেরোচ্ছে কারে?
ভেবেছিলাম রাস্তায় বেরিয়ে খাবো, না ঘরে খেয়ে নি, যাবো না বাল।
না আমি নিয়ে যাবো গোলু, তুমি ওরম রাগ করবো না, আমি নিয়ে যাবো। আমি তোমার ভালো ভালো জায়গায় নিয়ে যাবো আজকে রে। রাস্তায় আমি ফুচকা খাওয়াই দেবো, আর যা যা খাতে যাবো আর সব খাওয়াই দেবো, ঠিক আছে? বলো, আর রাগ করবো না।
আমি তোমায় খাতি দেবো সবকিছু করে করে। বছরের প্রথম দিন তোমাদের শুভ হোক, ভালো যাক, অভিনন্দন শুভেচ্ছা তোমাদেরকে, ভালো মন্দ খেয়ে তোমরা বাঁচো।
আজকের দিনে আর ওগুলো আজকের দিনে রাগ করতে নেই। আজকে দেখো না খাসির মাংসের দোকানে জানো কি লম্বা লাইন দিয়েছে সবাই, বুঝছো? আমি তো তাও নিয়েছিনি যে আমার গলু এখন ওই মাংস টাংস এসব করবে।
হ্যাঁ, খাসির মাংস খুব তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা, তো ওটা করলে তো হবে না। এই মোরলা মাছ নিয়ে যাবো, টক বানাবে, পাট শাক বানাবে, কর্মি শাক বানাবে, শাক বাছবো, আবার সে শোল মাছ করবো ডাটা কেটে কেটে।
শোনো না আমি কি করছি, ওই
হ্যাঁ হ্যাঁ করবো, কোনো ব্যাপার।
আমি
আরে হ্যাঁ, তো পটিয়ে লাভ নেই, করবো করবো।
করছি কি ওই তোমার ওই মোরলা মাছ অল্প দুটো ভাজি রাখবো আমার জন্য, হ্যাঁ? আর ওই ওই আম দিয়ে টক করবা, ঠিক আছে? আমি না অনেক ভালো খাই, বুঝছো তো? তা ঝালটা একটু দেওয়া না।
ওই কি করতে নিলাম, একটু মুড়িও নেই, কিচ্ছু নেই, মুড়ি আনতে হবে।
মুড়ি আনে তো? আমি আনে দিচ্ছি, ঠিক আছে? আমি মুড়ি আনতে যাচ্ছি তাহলে। এই জলের ড্রামটা তুলে নিও, হ্যাঁ? জলের ড্রামটা তুলে নিও, আমি মুড়ি আনে দিচ্ছি।
আমি সব করছি, যা।
আচ্ছা আনা গোলু, আনা গোলু সকালবেলা আমার টিফিন করে দিয়েছে। এখন দেখো কি কি দিয়েছে গোলু, বলে দাও।
এই তো
ঠান্ডা কলা, ঠান্ডা তরমুজ, আর এটা হচ্ছে বেলের শরবত, আর পাউরুটি, আর ওটা দেখি মিষ্টি।
এখন আসতে রাখ,
আর কি দেবা বলো? আর কি দেবা কও?
যা দিয়েছি এইগুলোই এখন সকালবেলা গেল।
হুম
তরমুজটা ভালো বল,
হুম
খালি পেটে ফল খায় না, আগে এগুলো খা,
এখন আমার ডাকলো,
ওর খাওয়া হয়ে গেছে।
মিষ্টি দিয়ে খাবো।
হ্যাঁ বাটি নিয়ে এসো, বাটি নিয়ে এসো, যাও
তুমি ওঠো না গুলো, তুমি ওঠো না, তুমি আমার কাজ দেবা না আর, তুমি ওঠো না, আমার গলু ভালো।
বাটি নিয়ে এসো, যাও না যাও বাটি নিয়ে এসো। না আমি উঠবো না। এই তো বাটি, এই যে গামলায় আছে দেখো। কুড়ের বাল রে, কুড়ের বাল গতর নড়ে না আবার আমার।
ওরে বাবা,
ওই তো মিষ্টিটা।
তুমি ঢালো, তুমি ঢালো না মিষ্টিটা।
ফোন কেন হাতে তোর?
গিলাস নিয়ে এসো না, একটা শরবতটা খাই। মিষ্টি আছে বলো। আর বালি বালি তরমুজটা।
বালি তরমুজই ভাল লাগে।
কে আসছে?
তোর বাবা
আমার বাবা আর আসবে না,
ডাক চলে আসবে।
আসবে না।
আমার বাবা আসে। তুই কি ভাবছিস আমার বাবা মা আমার পিছনে নেই? এত শক্তি কোথা দিয়ে পাই? আমার বাবা মা আমার মধ্যে ঢুকে যায়, ঢুকে যেয়ে তোকে কেলাই।
আমার বাবা আসবে কিরকম ভাবে বলো তো? তোমার কোলে ছেলে হয়ে আসবে।
এই বাল, সকালবেলা আমার মুখ পাশে এক লাথি, বুড়ো ভাম কোথাকার। বলে তো ভীষণ নেশা করছিস তুই কদিন ধরে।
বলু এরকম কথা বলতে নাই, এরকম কথা বলতে নাই, বুঝছো?
হলু মা একটাকে মানুষ করতে পারে না।
খাবার আগে কথা শুনতে হচ্ছে কিন্তু, দিয়ে আমাকে যাতা করছে কিন্তু।
তোর দিদিদেরকে ভূতালি দেবো বলে আসবি।
এবার এসব বায়না করলে হবে না, সবার কথা শুনতে হবে। সামনের বছর জানো,
কেউ বলছে না, বলো তোমার খাপ যাচ্ছে।
সামনের বছর তোমার একখানা পোলা হয়, দিদিও কইছে কিন্তু না, কিন্তু আমি দিদিরা কইছে তোমার ডিভোর্স দিয়ে দিতে, আর নাহলে মাঝখান থেকে এখান থেকে এই সোজা সোজা পার্টিশন দিয়ে দিতে কইছে, বুঝছো?
হ্যাঁ, দিদিদের নিয়ে বসে থাকতে ক। হ্যাঁ দিয়ে দিবি, বাল বাচ্চা যাবো, আমার জীবন ধন্য হয়ে যাবে।
বলে একটা ঘর তুমি থাকবা, একটা ঘর আমি থাকবো। হ্যাঁ,
মেয়েকে ধরবো আর হাঁটা মারবো।
তুমি চাও তোমার এখন সতীন আসুক?
হ্যাঁ
তুমি চাও তোমার এখন সতীন আসুক?
পারলাম, আমার আসলে সত্যি
এরকম কথা কবা না, বলো।
কেউ এখান থেকে ঢোকারই সাহস পাবে না, এখান থেকে ঢুকবেই না। কোন মাইকা লাল আছে দেখি, আসুক দেখে।
সত্য না মানলে তো ঢুকবে না।
যে তোর সাথে আসবে সেই ভাববে কি বলতে, এ তো নিজেই মার খাই, আমাকে কি বাঁচাবে?
তাড়াতাড়ি রান্না বান্না করো, ঘুরতে নিয়ে যাবো।
যাবো না। তুই যাই মহা ভোজ নিয়ে আছিস, আমি কোথাও যাবো না।
গেলে ওই কলমি শাক ভাজি করবা, আর পাট শাকের ডাল করবা, আর
হ্যাঁ, পাট শাকের ডাল করবো, হ্যাঁ লাউ শাক দিয়ে শোল মাছের ঝোল করবো, তারপরে মাছের ডিমটা আছে, মাছের ডিমটা বড়া করে ঝোল করব, তারপরে এই যে মোরলা মাছের টক করব, চাটনি করব,
হ্যাঁ, আর মোরল মাছের ডিমটা বড়ি করবা। মোরলা মাছ না, আমার জন্য দুটো রাখবা কিন্তু মোরলা মাছ।
চাটনি করব।
আমার জন্য দুটো রাখবা কিন্তু মোরলা মাছ, ঠিক আছে? তাড়াতাড়ি নাও, জলদি নাও তো, জলদি নাও। আরে গোলু, রোদ্দুরতে চলে আসো, আর বসে থাকতে হবে না গোলু।
নাটক মারিও না, এই 2 টাকার মাছ আমাকে দিয়ে ধুয়ে দিয়ে আমার মুখ পুরো গা পুরো গায়ের রং পুরো কালো করে দিচ্ছে, পুরো পুরো ছাই হয়ে যাচ্ছে।
তা আমি তো তাই করছি, তুমি রোদের মধ্যে বসে আছো কেন?
তুই শুয়ে থাক তাহলেই হয়ে যায়, তুই শুয়ে থাক।
আসো আসো।
এই বালের মাছ কি করতে নিয়ে আস আমি বুঝে পাই না, এত কিছু মাছ থাকা পড়ো,
আর করতে হবে না, চলে আসো চলে আসো, হয়ে যাবে।
কার সহ্য হয় এগুলো রোদের মধ্যে পুড়ে পুড়ে?
আরে আমার গলুটা রোদে মুখ চোখ সব পুড়ে যাচ্ছে।
কি আবার আইছে লম্বা?
আর না না গলু না,
আরে এটা কি করতে এনেছিস আমাকে সেটা বলবি?
খাবো বলে খাবো কই আনছি।
এত রকম মাছ ফাছ সব ঘরের মধ্যে পড়ে আছে,
এ মোরলা মাছ ভাজি করবা আর টক করবা বলে আনছিলাম। না না গা পুড়ে যাচ্ছে বাবা, গায়ে
পুরো ছাই হয়ে গেলাম পুরো। 2 টাকার মাছ খেতে যে আমার পুরো মানে
কতটা কতটা কালো হয়ে গেল আমার গলুটা, পিঠ ফিট সব জ্বালা করতেছে।
বলিস বলিস আমায় কিছু।
ভালো করে ভাজা করবা
আমি যেরম পেরেছি বাল সেরম ধুয়ে রেখেছি, আমি কিছু ধুতে পারবো না।
ওগুলো, না একটু ভালো করে ধোবা
এই প্যাটা পুটা চাটা যা আছে হয়েছে ব্যাস।
গোলু।
এগুলো কি?
কত ময়লা
এগুলো কার ভাল লাগে আমায় বলবি? কার ভাল লাগে এত কিছু রান্না করতে?
দে, এরকম কিটকিট করবো না গোলু।
শোল মাছ ফোল মাছ সব ঘরের মধ্যে পড়ে রয়েছে, তারপরে এত মাছ। রাউয়ার বাচ্চা নিবংশা হতি সয়দা জমের মরা, রাউয়ার বাচ্চা বাবার জন্মে খায়নি মরা, যার জমের মরা।
রাস্তার পাশে লোকে শুনবে গোলু, এরকম করে না গোলু।
বাবার জন্মে বাপ শালা কোনোদিনও কিছু খাওয়ায়নি, এখন বইয়ের কালে এসে শালা জন্মের গেলা গিলতে বসেছে মরার জাত, ভিখারির বাচ্চা কোথাকারে। ভিখারির বাচ্চা কোনোদিনও খায়নি, এখন আমাকে পেয়ে খাওয়া শুরু করেছে ভিখারির বাচ্চা।
আমার রোদ্দুর লাগিয়েছে, আমি
বালের এখন পুদি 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 পুদি, যখন অত রসের খাওয়া কর, এগুলো পরিষ্কার কর, এগুলো কর।
আমি আমি ছামাই গিয়ে দাঁড়াচ্ছি।
এই রোদের মধ্যে পুড়ে পুড়ে আমি এখন এই দুপুরটা বেলায় নাটক মারাচ্ছি বসে বসে, আর কোনো কাজ নেই, চান নেই, পুজো নেই, কিছু না, যে পয়লা বৈশাখের দিন
আর বিকেলবেলা ঘুরতে নিয়ে যাবো, আমি বিকেলবেলা ঘুরতে নিয়ে যাবো তো তোমার।
এমনই।
বিকেলবেলা কালী পুজো দেখতে দিতে নিয়ে যাবো কোন তোমার। আজ
কালী পুজো, তোর বাবার বিয়ে হচ্ছে ওখানে, কালী পুজো।
এ ভাই কয় দেখো রাস্তা দেখো সবাই যাচ্ছে শুনতেছে। দেখ এসব কিসব কথাবার্তা করছো ওগুলো, তুমি ওই ভাজি করবা
সাবান দে, সাবান দে, সাবান দে, সাবান দে। এই বালের পিঁপড়ে তখন থেকে পায়ের মধ্যে কামড়ে যাচ্ছে, তখন থেকে বাল কামড়ে যাচ্ছে।
এ সব পিঠ পিঠ পুড়ে সব কালো হয়ে যাচ্ছে একেবারে।
চল বক
পাগল হয়ে গেছে নাকি একা একা বকতি চোখের জন্য? হ্যাঁ
দে না রে মরার যা, ছুড়ে দে না।
বিরক্ত লাগে, এক ঝোল বসিয়ে এসছি কেটে কুটে।
কতটা কালো হয়ে গেল গোলুটা। আমি বলছি তোমার ছামাই ছামাই করবা।
হ্যাঁ, আমি ক্রিম মাখবা, তুমি আমাকে রোদে বসিয়ে বসিয়ে এরকম কালো বান্দরে বানাবে।
চলো আমি মাছটা নিয়ে যাচ্ছি। হ্যাঁ
বেজন্মার বাচ্চা কোথা করে মাছটা নিয়ে যাচ্ছি। মনে হচ্ছে কি সাইরা এখানে কেটে এখানে রেখে দিয়েছে।
আর জলটা রাখো ওখানে, রাখো, আমি নিয়ে যাচ্ছি। তুমি জলটা ওখানে রাখো, আমি নিয়ে যাচ্ছি।
এতগুলো শোল মাছ রান্না করার পর কোন বাবা কোন খায় কি জানি। এদিকে ভাতের ফ্যান পরে গ্যাস ভরে যাচ্ছে।
আমার তো বলবো তো, তাহলে আমি তো সরাই দিতাম। আমার তো বলতে হবে, আমি তো এখানে বসেছিলাম। গোলুটা কত কালো হয়ে গেল আমার। তুমি এখানে একটু
গ্লুকন-ডি বানা।
কোনে রাখছো গোলু? গ্লুকন-ডি কোনে রাখছো? ও পাইছি, এটা তো
পুরো পিঠটা মাথাটা আমার পুরো জ্বলে গেল, পুরো কি রোদ।
না,
প্যাকেটটা হাতে দিয়ে দিল।
জল আনে দেবো? ফ্রিজে জল আর
দেখলে না, আমি পুরো বার করে দিতে ইচ্ছা করে, কোমর পাশে এক লাথি মেরে পুরো কোমর কোমর বিলা করে দিতে ইচ্ছা করে একেবারে।
এগুলো ফ্রিজে জল নাই তো,
কোথাকার একখান
এগুলো ফ্রিজে তো জল নেই তো,
সুর দিয়ে দিয়ে কথা বলবি না মাইক বেটা।
ফ্রিজে সত্যি করছি নেই।
কে বলবে, কে বলবে আমাকে বল?
হুম,
কি করবো এটা দিয়ে?
কি বললো? জল ভরবো বললো?
এখানে কোথায় জল ভরবো রে, এখানে কোথায় জল ভরবো রে? তুই একটা পরে নাটক আমার সাথে, তুই বলতো সকাল থেকে নাটক করছিস তুই আমার সাথে।
তা আমার তো বললেই হয়, আমি জল ভরে নিয়ে আসতাম।
তোকে গ্লুকন-ডি করে দিতে বলছি, তুই গ্লুকন-ডিটা হাতে দিয়ে দিচ্ছিস, তুই বোতলটা হাতে দিয়ে দিচ্ছিস, খালি বোতলটা। তুই কি আর কি পাতাচ্ছিস আমার সাথে?
তা আমার তো বললেই হয় যে জল ভরে নিয়ে আসো, আমি তো দিতাম নাকি?
কেন আমি তোকে বলছি, তুই আমাকে খালি বোতলটা দিচ্ছিস?
তো এত চিৎকার করো না, গরমের মধ্যে আমার মাথাটা খারাপ হয়ে যাবে তখন।
ঠাকুর, আমি
কে তো করে ভরবো আমি তো বুঝতে পারছি না।
গালে করে নিয়ে আয়, গালে করে, হ্যাঁ করে গালে করে নিয়ে আয়। লাম পাঠা
আনো জল নিয়ে আসতেছি, জল নিয়ে আসতেছি। এটা ধরো, গ্লাসটা ধরো, আনতেছি জল, বসাইছি কলে, কলের মধ্যে বসাইছি।
জগটা ফাটিয়ে ফাটিয়ে ফাটায় ফেলছো তুমি সেদিনকে রে। আনো ধরো গ্লুকন-ডিটা গোলো, আনো আনো। আরে সবটা গোলো, আমিও খাবো তো।
তুই খাবি তোরটা গোলা। ঘর বাড়ি পরিষ্কার কর। তুই কি দিলি নোংরা তুলে?
আরে গ্লুকন-ডি ফেলাই দিল না গোলুটা, আমার মাথা এত গরম হয়ে যায় ছোট ছোট ব্যাপারে। মাছ মাছ ভাজা তো
আর শোল মাছ রয়েছে, কাতলা মাছের ডিমটা রয়েছে, পাট শাক দিয়ে ডাল করছি, তুই মোরলা মাছগুলো কেন এনেছিস?
মোরলা মাছ খাবো কই আনছিলাম। তুমি
সবই তো খাওয়ার জন্যই নিয়ে আসিস, খাওয়ার এত খাওয়া কিসের রে তোর?
মোরলা মাছের টক খাতে ভালো লাগে এগুলো, মোরলা মাছের টক খাতে অনেক ভালো লাগে, তাই জন্য আনছিলাম। একটু দাও, একটু দাও, একটু দাও দেখি, একটু দাও।
এখন কি করি? আর বল রে, শালা শনি মনসা দুর্দশা।
আর না, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, আরে হয়ে গেছে, আর দেবো না।
ওরে গরম গরম ঠাকুর। এই এসি লাগা,
উড়িয়ে বাবা, টালের চালে এসি তাহলেই হয়েছে একেবারে।
ঘর বানা তাহলে।
দাও
ছাড় ছাড়, লাথি মেরে সব ছুঁড়ে ফেলে দেবো।
দাও, হয়ে গেছে, আর না না,
চল তোর ফাটা মগ তুই ধর।
এত করে আমি খাবো নাকি?
তাহলে কিন্তু করে আমি খাবো নাকি? মগটা কে ভেঙেছিল?
তুমি টান মেরে দিচ্ছিল কেন?
আমি টান মেরেছিলাম।
তা বললে এটা খাতে ভালো না, এটা লেবুর মতন টক টক,
তা কি করবো?
খালি শক্তি হয় এটা।
শক্তি হয়, এবার কাজগুলো কর তাহলে সেই শক্তি নিয়ে।
আহ, আর আমার তো এখন কাজ নেই, আমি একটু শুধু যাই, আমি কি করবো এখন? তুমি তো রান্না, তো আমার কাজ নেই তখন।
এটা খেলে শক্তি হয় তো। কাজগুলো কর, সব কাজ কর, ঘরের সব পরিষ্কার কর, রান্না কর, যা মাছ ভাজ, তোর মাছ, তোর পিন্ডির মাছ, তোর তেলা কুচুনি ফিচুনি কি মাছ মাছ ভাজ।
হ্যাঁ, ও ওগুলো বলো, আমার গোলু ভালো। ওগুলো তো শোনো না, তোমারে না ওই এতে বিকেলবেলা কালী পুজো দিতে নিয়ে যাবো।
আজকের দিনটা পুরো আমার পুরো শেষ করে দিলি।
হ্যাঁ আমার গোলু, আমার কালী পুজো দেখাতে নিয়ে যাবো। হ্যাঁ বিকেলবেলা
হ্যাঁ, সরস্বতী দুর্গা পুজো দেখাতে নিয়ে চল।
আমার গোলু ভালো। এখন দুর্গা পুজো হয় বলো, তোমার কালী পুজো দেখাতে নিয়ে যাবো। আর ওই ওখানতে ওই তোমার ওই ফুচকা।
এই পাগলার বাচ্চা, বন্ধ কর মুখ। কালী পুজো ওর বাবার বাড়িতে হচ্ছে, ওর বাবার বিয়ে লেগেছে, তোর বাবার হাঙ্গা লেগেছে ওখানে।
এ আজকে মঙ্গলবার তো, আর আজকে পয়লা বৈশাখ না?
হ্যাঁ, মঙ্গলবার কালী পুজো হচ্ছে, পয়লা বৈশাখ কালী পুজো হয়, তাই না রে?
তেরি শকুন্তলা, শকুন্তলা মায়ের ওখানে পুজো হয় আজকে রে।
ও কালী পুজোয় পয়সা পয়সা হয়। শকুন্তলা মায়ের পুজো এখন?
মঙ্গলবারে পুজো দেয় সকলে, সকলেই মঙ্গলবার পুজো দেয়।
হ্যাঁ,
মঙ্গলবার, শনিবার, মঙ্গলবার পুজো হয়, তোমার ওখানে নিয়ে যাব।
সেটা আলাদা কথা।
আর ও
তুই কি করতে যাবি রে পাপিসটা? তুই আমার জীবনটাকে শেষ করে দিয়েছিস, পাপে পরিপূর্ণ তোর জীবন।
মা বলো, আমি তোমারে অনেক ভালোবাসি, বুঝছো?
তোর ভালোবাসার ক্যাথায় আগুন।
অনেক।
মুখে ভালোবাসি বলেই ভালোবাসা হয়ে যায় না।
একটু নাও, একটু নাও, বল হবে নাও। বলো, একটু নাও, বল হবে।
আমার শাড়িটাও আসছে না, আমার কোথাও যাবো না।
এগুলো এনা বল হবে একটু, এনো
আমি শ্যাম্পু করবো, কখন কি করবো?
এগুলো না, এইটুকুন নাও, এইটুকুন নাও, গায়ে বল হবে না।
আরে ভাই সর তো পিছন থেকে,
ওগুলো এটুকুন নাও, এটুকুন নাও, গায়ে বল হবে না।
সর পিছন পিছন সর,
না, এটুকুন নাও, গায়ে বল হবে না। রান্না হয়ে গেলে ডাকবো, আমি শুতে যাচ্ছি একটুক্ষণ।
সর না সর, আমি কড়া ধরে ডোবায় ফেলে দিয়ে আসবো।
ওগুলো না,
দেখ এত মাছ, তোর বাপ তোর 14 গোষ্ঠী সবাইকে ডাক, আজকে খাওয়াবো। তোর 14 গোষ্ঠীকে ডাক খাওয়াবো আজকে।
ওগুলো রান্না হয়ে গেলে ডাকবা। হ্যাঁ, হলো? ও গোলু, গোলু, ও গোলু,
তুই কি চাইছিস এই কড়াই ধরে আমি ফেলে দিয়ে আসি?
আমি করছিলাম, আমি একটুখানি শুয়ে রেস্ট নিতে পারি।
তুই কি চাইছিস আমি কড়াই ধরে ফেলে দিয়ে আসি? চান করা পুজো দে।
কি করবো, আমার কাজ দেবে না গোলু, আমার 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 শরীরটা ভালো না গোলু। ডাক্তার আমার বলছে না, আমার
আমি মুখে ভালো, আমি ভালো কথা বলছি। আমাকে কি আমার
ডাক্তার আমার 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 বলছে না যে একটুক্ষণ তুমি রেস্টের মধ্যে থাকবা বলছে তো, তুমি শুনছো তো?
কি রেস্টের মধ্যে তোকে বলেছে রেস্ট নিয়ে নিয়ে গায়ের মধ্যে চর্বি বেড়ে গেছে, চর্বি জমে গেছে হাড়ে হাড়ে, এই জন্য তুই দাঁড়াতে পারছিস না।
ডাক্তার আমার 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 তুমি দেখো আমি কত কত রোগা হয়ে গেছি, তুমি দেখো, এই দেখো, এই দেখো, দেখো, দেখো তোমার হাত থেকে আমার হাত কত সরু, দেখো, এই দেখো, দেখছো?
তোর হাগা বন্ধ হয়ে গেছে, তোর চর্বি জমে গেছে তোর। কত মাছ, ছি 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 ছি, কোন রাওয়ার মাংসে বিয়ে করে এসছি বাবা, বাবা কি রাওয়া রাক্ষস অতিশাইরা বাবা, এ কি খাওয়ন এদের, কি খাওয়া।
ও বলো, তুমি মাথাটা ঠান্ডা করো, তুমি রাগ করবা না। আমি সকলেই কই, আমার গোলুর মতন একটা গোলু আর
তোর গলু তোর গলু।
আমি সত্যি কথা করছি গো, আমি সকলেরই কই যে আমার গরু কত ভালো, আর সকালে আমার কি কয় গো তো, তুমি বদ, তুমি বদ, তুমি তুমি বদ, তুমি গরুর তোমার বউয়ের পিছনে এরকম ভাবে লাগো বলেই তোমার এরকম।
এত গরমে কে বক বক করে এত।
আরে ভালো হয়েছে, ভালো হয়েছে রান্না, ভালো হয়েছে, ভালো হয়েছে বলো, বলো রান্না ভালো হয়েছে? বলো বলো এগুলো বলো।
আরেকবার ওই নাম নিয়ে ডাক, আরেকবার ওই নাম নিয়ে তুই ডাক। তো কানের কাছে, কানের কাছে গলু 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 গলু, কানের কাছে গলু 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 মারিয়ে যাচ্ছে, গলু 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 গলু। কোনো কাজে লাগে না, হোমে লাগে না, চমকে লাগে না, বাড়ির মধ্যে বসে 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 শুধু টানো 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 করেই যাবে। অসহ্য লেগে যাচ্ছে আমার।